তো হ্যালো এভরিওয়ান, এটা হাসির গল্প চুক্তির প্রথম পার্ট। তো সেকেন্ড পার্ট দেখার জন্য অপেক্ষা করবেন, আর এই ভিডিওটাতে একটা লাইক অবশ্যই দেবেন। গ্রামের মধ্যে সবচাইতে বড় লোক আমাদের খাঁ সাহেব, কিন্তু বড় কৃপণ। একটি পয়সাও তার হাতের কানি আঙুল গড়িয়ে পড়ে না। তার বাড়িতে কেউ কোনোদিন দাওয়াত খেতে পায় না। সেবার তার ছেলের বিবাহ, সমস্ত গ্রামের লোক এসে ধরলো, খাঁ সাহেব এবার আর আপনাকে ছাড়বো না, আপনার ছেলের বিবাহ, আমাদিগকে দই চিনি খাওয়াতে হবে। খাঁ সাহেব অনেক ওজোর আপত্তি করলো, এবছর ক্ষেতের ধান তেমন হয় নাই, পাটের দামও কম, দই চিনিটা বাদ দাও, আমি তোমাদেরকে মাছ ভাত খাওয়াবো। গ্রামের লোকেরা কি আর তা মানে, অগত্যা খাঁ সাহেবকে রাজি হতে হলো। কিন্তু গ্রামের সমস্ত লোককে দই চিনি খাওয়াতে গেলে অনেক টাকা খরচ হবে। সারা রাত এই খরচের চিন্তায় তার ঘুম হলো না। শেষ রাতে খাঁ সাহেব মনে মনে একটি ফন্দি আঁটলো। সকাল হলে সে মতি গোয়ালার বাড়ি গিয়ে তাকে ঘুম হতে জাগালো। মতি চোখ মুছতে মুছতে জিজ্ঞাসা করলো, তা খাঁ সাহেব কি মনে করে? খাঁ সাহেব বলল, দেখো মতি, কাল আমার ছেলের বিয়ে, তোমাকে 10 মণ দই করে দিতে হবে। মতি খুশি হয়ে বলল, সে আর এমন বেশি কথা কি, আমি ঠিক সময়ে দই বানিয়ে হাজির হব। খাঁ সাহেব গোয়ালাকে আরও একটু নিকটে ডেকে বলল, দেখো মতি, এর মধ্যে আমার একটি কথা আছে, তুমি আমাকে 1 মণ মিষ্টি দই বানিয়ে দিবে, আর বাদ বাকি 9 মণ দই টক করে তৈরি করবে। মতি আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলো, খাঁ সাহেব সবাই তো মিষ্টি দই চায়, আপনি টক দই চান কেন? খাঁ সাহেব হেসে বলল, দেখো মতি, তুমি বুঝবে না, তুমি যদি আমাকে সব মিষ্টি দই দাও তবে 10 মণে কুলাবে না। গ্রামবাসীরা যেভাবে রাক্ষসের মতো খায়, 20 মণ দই না হলে তাদের পেট ভরাতে পারবো না, সে অনেক টাকার খরচ। গোয়ালা হেসে বলল, আচ্ছা আপনি যেভাবে বলছেন সেভাবেই দই তৈরি করব। খাঁ সাহেব গোয়ালার কানে কানে বলল, দেখো মতি, আরও একটা কথা, তোমার টক দই খেয়ে গ্রামের লোকেরা যখন নিন্দা করবে তখন আমি তোমাকে খুব বকবো, কিন্তু তুমি একটি কথাও বলতে পারবে না। এজন্য আমি তোমার টক দইয়ের প্রতি মনের দামে আরও 4 আনা করে ধরে দিব। মনে থাকে যেন, আমি টক দই আনার জন্য তোমাকে যতই গালাগালি করব তুমি টু শব্দটিও করবে না। তো এভরিওয়ান, এই গল্পের প্রথম পার্টটা যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর সেকেন্ড পার্টের জন্য অপেক্ষা করতে পারেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করতে পারেন।
তো এই গল্পটা শোনার জন্য সবাইকে ধন্যবাদ।